বাচ্চাদের মাথা ব্যথার কারণগুলো বলতে গিয়ে আমি একটা ছবির হেল্প নিচ্ছি। তুমি দেখো এখানে ছয়টা অ্যারো আছে। উপরের অ্যারোটা হচ্ছে নীল কালারের, এটা ব্রেইন এবং তার আশেপাশের যে কোনো যত স্ট্রাকচার আছে এই স্ট্রাকচারে যে কোনো জায়গায় সমস্যা হলে কিন্তু মাথা ব্যথা হবে। এখানে উপর থেকে সিরিয়াল ধরে যদি তুমি যাও, নীল যে অ্যারোটা আছে এটা দেখাচ্ছে যে এখানে ব্রেইনের কোনো কারণে হচ্ছে এবং এটাকে একটু মোটা বানানো হয়েছে। তার মানে হলো নাইনটি পার্সেন্ট ব্যথা হয় ওখানে ব্রেইন এবং ব্রেইনের কারণে, তার আশেপাশের কোনো সমস্যার কারণে। যেমন ধরো খুব কমন কারণ হলো মাইগ্রে মাইগ্রেন। দুই নম্বর হলো যদি ব্রেইনের টিউমার হয়। তিন নম্বর হলো ব্রেইনের ভিতরে একটা প্রেশার থাকে, এই প্রেশার যদি কোনো কারণে বেড়ে যায়। চার নম্বর হলো যদি কোনো কারণে বাচ্চার টেনশন হয়, এংজাইটি হয়, এটা খুবই কমন কারণ। তারপরে ছোট ছোট কতগুলো কারণ আছে, যেমন চোখের যদি কোনো সমস্যা থাকে। আরেকটা হলো বাচ্চার সাইনাসে যদি কোনো ইনফেকশন হয় এবং সর্দির কারণে পানি জমে থাকে, তখনও কিন্তু মাথা ব্যথা হয়। তারপরে হচ্ছে কানে যদি ইনফেকশন হয় অথবা কানের কোনো সমস্যার কারণে মাথা ব্যথা আসে। দাঁতে যদি কোনো সমস্যা হয়, দাঁতের ক্যারিজ থেকে হয়, সে কারণে মাথা ব্যথা হতে পারে। ঘাড়ের হাড়ে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। একজন মানুষ সহজেই প্রশ্ন করতে পারে যে ডাক্তার সাহেব দাঁতের ব্যথা মাথায় যাবে কি করে? এটা হয় কি যে এই দাঁতের নার্ভ সাপ্লাই এবং মাথার নার্ভ সাপ্লাই একই, ফলে দাঁতের ব্যথাটা মাথায় অনুভূত হওয়া অস্বাভাবিক নয়।
যেটাকে স্যার মেডিকেলের ভাষায় আমরা রেফার্ড পেইন অনেক সময় বলে থাকি।
Referred pain.
জি স্যার। স্যার এই যে আমরা আপনার কাছ থেকে মাথা ব্যথা বিভিন্ন কারণ জানলাম, এখানে একটা জানলাম যে ব্রেনেও ইনফেকশন হতে পারে। তো স্যার যদি ব্রেন ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয় কিংবা কি অবস্থা হয় তখন?
আমি এখানে দেখাচ্ছি ব্রেইনের ইনফেকশন হলো ব্রেইনের চারপাশে কতগুলো পর্দা থাকে, এই পর্দাগুলোকে আমরা মেনিনজেস বলি। এই মেনিনজেসে যদি ইনফেকশন হয় এগুলোকে আমরা মেনিনজাইটিস বলি অথবা ব্রেইনে ইনফেকশন বলি। আমাদের শরীরে যত ইনফেকশন হয়, ধরো নিউমোনিয়া হচ্ছে, ফুসফুসের ইনফেকশন, পেটের ইনফেকশন হলো টাইফয়েড, যত রকম ইনফেকশন আছে সবথেকে খারাপ ইনফেকশন হলো মেনিনজাইটিস বা ব্রেইনের ইনফেকশন। এর কারণ হলো যে এটা চট করে ভালো হতে চায় না এবং এটা ভালো হলেও পার্মানেন্ট ক্ষতি রেখে যেতে পারে। এই জন্য এটাকে একটা অত্যন্ত খারাপ ইনফেকশনের মধ্যে ধরা হয়।
স্যার এই যে আপনি বলছেন যেটা অত্যন্ত খারাপ ইনফেকশনের মধ্যে ধরা হয়, তো স্যার একটু দর্শকদের উদ্দেশ্যে একটু ডিটেল ডিটেল কি বলবেন যে কেন এটাকে সবচেয়ে মানে অনেক খুব খারাপ ইনফেকশন বলা হচ্ছে?
এর কারণ হলো তুমি যদি ধরো বাচ্চাটা ভালো হয়ে গেল, তারপরেও দেখা যাচ্ছে যে তার মৃগীরোগের সম্ভাবনা রয়েছে, বাচ্চা আজীবনের জন্য পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা বুদ্ধিমত্তা নষ্ট হয়ে যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে।
তো ব্রেনে ইনফেকশন হয়েছে, রোগী কি ধরনের লক্ষণ নিয়ে স্যার আপনাদের কাছে আসে কিংবা আমরা কখন বুঝতে পারবো যে লক্ষণ দেখিয়ে যে তার ব্রেনে ইনফেকশন হয়েছে?
এটা আমি কতগুলো ছবির হেল্প নিচ্ছি। প্রথমে দেখো বাচ্চার অনেক জ্বর থাকে। দুই নম্বর হলো বাচ্চার মাথা ব্যথা থাকে। এখানে বলে রাখি আমি, যে কোনো জ্বর হলেও কিন্তু বাচ্চার মাথা ব্যথা আসতে পারে। তো আমি যেটা প্রশ্ন করি এরকম যে আচ্ছা তুমি আমাকে বলো যে জ্বর তোমার হয়েছে তখন মাথা ব্যথা হচ্ছে, প্যারাসিটামল খাওয়ার পরে তোমার জ্বরটা যখন চলে যায় তখনও কি মাথা ব্যথা থাকে? তখন যদি মাথা ব্যথা থাকে এটা কি তোমাকে সিরিয়াস মাথা ব্যথা ধরতে হবে এবং এটা কিন্তু ব্রেনে ইনফেকশনের একটা লক্ষণ। দুই নম্বর হচ্ছে বাচ্চা বমি করা, বমি, মাথা ব্যথা এগুলো হচ্ছে সঙ্গে জ্বর থাকা, এগুলো ব্রেনে ইনফেকশনের একটা অন্যতম প্রধান লক্ষণ। তারপরে হচ্ছে যে বাচ্চা যখন যদি ছোট থাকে অনবরত কাঁদতে থাকে, ওই তুমি খাওয়াচ্ছ মানে মা মনে করে যে বাচ্চা বুঝি খিদা লেগেছে, খাওয়াচ্ছে, তারপরে অনবরত কাঁদতে থাকে, খুব ইরিটেবল হয়। তারপরে হচ্ছে ফটোফোবিয়া বলি আমরা, লাইট সে টলারেট করতে পারে না। ওই অনেক বাচ্চা করে কি বালিশের মধ্যে মুখ লুকিয়ে রাখে, এটা ফটোফোবিয়া বলে, এটাও ব্রেন ইনফেকশনের একটা লক্ষণ। তারপরে যদি বাচ্চার বয়স দেড় বছরের নিচে হয়, মাথার চাঁদি থাকে, এটা মাথার চাঁদি ফুলে যায়, তো এটাও কিন্তু ব্রেন ইনফেকশনের আরেকটা লক্ষণ। তারপরে হয় ওই বড় খিঁচুনি হয়, জ্বরের সঙ্গে যদি খিঁচুনি থাকে এটাকে কখনোই লাইটলি নেওয়ার কোনো সুযোগ নাই। তারপরে হচ্ছে আমরা বলি ঘাড়টা নেক রিজিডিটি বলি, এটা হলো ঘাড়টা একটু শক্ত ভাব এসে যায়। তো আমরা সাধারণত বাচ্চাকে শুইয়ে যদি মাথাটা বুকের দিকে আনতে চেষ্টা করি তখন দেখা যাবে কি এটা শক্ত হয়ে গিয়েছে, এটাও খারাপ লক্ষণ। তারপরে হলো বাচ্চা অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ জ্বরের সঙ্গে অজ্ঞান হয়ে যাওয়া সেটাও একটা খারাপ লক্ষণ। তারপরে হচ্ছে যদি মেনিঙ্গোকক্কাল ইনফেকশন হয়, দেখো লাল লাল হয়েছে, মেনিঙ্গোকক্কাল র্যাশ বলে, হ্যাঁ এটা কিন্তু আমরা ডকুমেন্ট করতে পারি এটা নর্মাল র্যাশ না মেনিঙ্গোকক্কাল র্যাশ। তুমি এখানে দেখো যে গ্লাস দিয়ে যদি আমরা র্যাশগুলোকে চাপ দিই, নর্মাল যদি র্যাশ হয় তাহলে এটা আর দেখা যাবে না, র্যাশটা চলে যাবে। আর যদি মেনিঙ্গোকক্কালের কারণে হয় তাহলে কিন্তু দেখা যাবে। হাতের বাম পাশে দেখো যে গ্লাস দিয়ে চাপ দেওয়া সত্ত্বেও র্যাশটা যাচ্ছে না, তাহলে এটা বুঝতে হবে এটা মেনিঙ্গোকক্কাল র্যাশ। তারপরে হচ্ছে কখনো কখনো মিজলসের পরে হয়, মিজলসের মধ্যে যেটা থাকে সাধারণত জ্বর থাকে, সর্দি থাকে, চোখ লাল হয়ে যায়, এরপরে ওই ইনফেকশনগুলো আসতে পারে। তারপরে তুমি জানো যে মামস একটা রোগ যে প্যারোটিড গ্ল্যান্ডে হয়, কানের পাশে থাকে, তো ওইখানে যদি ফুলে যায় তারপরেও কিন্তু মেনিনজাইটিসের মতো পিকচার আসতে পারে।
স্যার, এই যে আমরা জানলাম যে জ্বর এবং খিঁচুনি হতে পারে, তো আমরা আগে দেখেছি যে ফেব্রাইল কনভালশনও কিন্তু স্যার আপনি বলেছিলেন যে এরকম জ্বর খিঁচুনি হতে পারে, আমরা স্যার কিভাবে আলাদা করব?
এটার একটা বড় ডিফারেন্সিয়াল হলো ফেব্রাইল কনভালশন হতে গেলে কতগুলো বৈশিষ্ট্য থাকে, যেমন ধরো ছয় মাস থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের হয়, দুই নম্বর হলো ছেলে বাচ্চাদের বেশি হয়, তিন নম্বর হচ্ছে যে ফেব্রাইল কনভালশন হয় তখন এটা সাধারণত পনেরো মিনিটের বেশি থাকে না। তারপরে চার নম্বর হচ্ছে ফেব্রাইল কনভালশনগুলো জ্বর হওয়ার প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে হবে এবং দুই থেকে তিনবারের বেশি হবে না, রেয়ারলি তিনবার হয়, চারবার কখনোই হবে না। এগুলো হচ্ছে ফেব্রাইল কনভালশনের পিকচার। আর মেনিনজাইটিস হলে ইন এডিশন এগুলোর পাশাপাশি যেটা থাকবে যে জ্ঞানটা লস হতে পারে, তারপরে তার বারবার খিঁচুনি হতে পারে, নেক রিজিডিটি থাকতে পারে, তো এগুলো দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করি। তারপরেও কখনো কখনো কনফিউশন থেকে যায়, আমি কি যেই বাচ্চাটাকে দেখছি এটা কি মেনিনজাইটিস না ফেব্রাইল কনভালশন, মেনিনজাইটিস না ফেব্রাইল কনভালশন।
কনফিউশন হয়। যখন কনফিউশন হয় এটা ম্যান্ডেটরি যে আপনি লাম্বার পাংচার করে এটাকে কনফার্ম করেন। কনফার্ম করাটা জরুরি হয়ে পড়ে। কারণ হলো আমি বলেছিলাম যে মেনিনজাইটিস হলো খারাপ রোগ। মেনিনজাইটিস থেকে পরবর্তী জীবনে অনেকগুলো খারাপ সমস্যা দেখা দিতে পারে।
তাহলে স্যার জানলাম যে আসলে মেনিনজাইটিস আছে কিনা এটা কিন্তু পরীক্ষার মাধ্যমে আমাদেরকে অবশ্যই কনফার্ম করতে হবে, কারণ এর কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ধরনের জটিলতাও রয়েছে। স্যার একটা প্রশ্ন খুব মনে আসছে যে ব্রেইন তো খুব সুরক্ষিত থাকে, তো স্যার কিভাবে ইনফেকশনটা ব্রেনের ভিতরে গিয়ে পৌঁছায়?
ব্রেনের ভিতরে পৌঁছায় হলো সাধারণত একটা হিমাটোজেনাস রুট। আমাদের ধরো আমাদের চারপাশেই কিন্তু বিভিন্ন রকম মানে জীবাণু থাকে, তো এটা হয়তো কোনোভাবে রক্তে ঢুকে গিয়েছে জীবাণুটা, ওই জীবাণুটা আবার ব্রেনে গিয়ে রক্তনালী ভেদ করে গিয়ে নার্ভের ভিতরে ঢুকে সেটা করে।
স্যার আমরা তো জানতে পারলাম যে রক্তের মাধ্যমে আসলে ইনফেকশনটা ছড়াচ্ছে। স্যার এখন যেটা জানতে চাইবো যে মেনিনজাইটিস হয়েছে এটা আপনারা স্যার কিভাবে কনফার্ম করেন?
এটা হলো আমাদের ল্যাঙ্গুয়েজে বলি লাম্বার পাংচার। লাম্বার পাংচার জিনিসটা হচ্ছে, এখানে একটা ছবি দেখো, বাচ্চাকে কাত করে শুয়ে দেওয়া হয়, এই শিরদাঁড়ার মধ্যে দুটো হাড়ের মধ্যে একটু স্পেস থাকে, এই স্পেস দিয়ে আমরা কোনো সুই ঢুকিয়ে দিই। সুই ঢুকালে একটা পানিটা বের হয়ে আসে, যে পানিটা বের হয়ে আসে সেটাকে আমরা সিএসএফ বলি। আমি এখানে একটা ছবি দেখাচ্ছি, দেখো হাতের ডানে একটা পানি আছে, হাতের বামে একটা পানি আছে। হাতের বামের পানিটা দেখো একটু সাদা সাদা হয়ে গেছে, যেন পুঁজ। তো এটা মেনিনজাইটিসের লক্ষণ। যদি নর্মাল সিএসএফ থাকে হলো পানির মতো ক্লিয়ার, আর যদি মেনিনজাইটিস হয়ে যায় তাহলে পুঁজের মতো হয়ে যাবে। সেটা আমরা মাইক্রোস্কোপিতে নিয়ে পরীক্ষা করলে আরও ভালোভাবে বোঝা যায়।
তাহলে স্যার এই পানিটা পরীক্ষা করার মাধ্যমে সিএসএফ অথবা যে ব্রেইন ওয়াটার যেটা, এটা পরীক্ষা করার মাধ্যমে আমরা আসলে কনফার্ম করতে পারি যে বাচ্চাটার মেনিনজাইটিস হয়েছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা স্যার এখন ডায়াগনোসিস হয়ে গেল যে তার মেনিনজাইটিস হয়ে গেছে, তো আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন স্যার?
মেনিনজাইটিসের চিকিৎসার কতগুলো চ্যালেঞ্জ আছে। এক নম্বর চ্যালেঞ্জ হলো ব্রেইনের যেই রক্তনালীগুলো, এইগুলো হচ্ছে খুবই সুরক্ষিত। আমরা এটাকে বলি ব্লাড ব্রেইন ব্যারিয়ার। এটার মধ্য দিয়ে ওষুধ সাধারণত বাইরে খুব একটা বেরোতে দেয় না। তো সেই জন্য তুমি যদি খাওয়ার ওষুধ দাও তাহলে কিন্তু কাজ হবে না। তাহলে আমরা অবশ্যই অবশ্যই সেরা ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশনটা দিতে হবে ভেরি হাই ডোজ। হ্যাঁ, আমরা যত ইনফেকশন আছে শরীরে সবথেকে বেশি হাই ডোজে ওষুধ দিই আমরা মেনিনজাইটিসে, এবং এটা দীর্ঘদিন দেওয়া হয়, কখনো কখনো দশ দিন, কখনো কখনো একুশ দিন পর্যন্ত দেওয়া হয়। দুই নম্বর যেটা সমস্যা থাকে, তোমাকে আমি দেখিয়েছিলাম যে এই মেনিনজাইটিসের বাচ্চাদের অনেকের খিঁচুনি থাকে এবং খিঁচুনি কন্ট্রোল করা অনেক ক্ষেত্রে খুবই কঠিন হয়। তাহলে আমরা খিঁচুনির কিছু চিকিৎসা দিব, যেমন ধরো লেভিটিরাসিটাম জাতীয় ওষুধ দেওয়া হয়, তারপরে হচ্ছে ভ্যালপ্রোইক অ্যাসিড দেওয়া হয়, তারপরে হচ্ছে যেটা যখন ব্রেইনে ইনফেকশন হয় তখন ব্রেইনটা ফুলে যায়, তখন আমরা একে যাতে ফুলে গিয়ে ব্রেইনের নার্ভ আরও নষ্ট না হয় সেই জন্য আমরা ডেক্সামেথাসোন জাতীয় ওষুধ দিই। তারপরে হচ্ছে কখনো কখনো ম্যানিটল দেওয়া হয়। তাহলে এই সবগুলো কাজই অত্যন্ত জটিল এবং হসপিটালে রেখে চিকিৎসা করতে হয়। তুমি যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট কেয়ার দাও, হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা দাও, তারপরেও কিন্তু জটিলতা সবসময় এড়াতে এড়ানো যাবে সেটা নয়। কাজেই এই এটার চিকিৎসাটা অত্যন্ত জটিল টাইপের চিকিৎসা।
স্যার, এখন যেটা জানতে চাইবো যে মেনিনজাইটিস তো চিকিৎসা আমরা জানলাম, তো জটিলতা কি ধরনের হতে পারে স্যার?
জটিলতা হচ্ছে কতগুলো জটিলতা আছে দীর্ঘমেয়াদী জটিলতা, আর কতগুলো হচ্ছে ইমিডিয়েট জটিল জটিলতা। যেমন ধরো একটা হচ্ছে যে ব্রেইন অ্যাবসেস। অ্যাবসেস কথার মানে হলো পুঁজ হয়ে যাওয়া, যে ইনফেকশন হতে হতে এমন হয়ে গিয়েছে যে ব্রেনের একটা নির্দিষ্ট জায়গায় পুঁজ হয়ে গিয়েছে। এটা বোঝা যাবে হচ্ছে যেমন আমরা যখন ওষুধ শুরু করি তখন সাধারণত ছয় দিন, সাত দিন, আট দিনে সাধারণত জ্বরটা পড়ে যায়, বাচ্চার ওয়েলবিং ফেরত আসে, বাচ্চা খেতে থাকে, বমি কমে যায়, তারপরে উঠে বসে, খিঁচুনি কমে যায়। তখন আমরা বুঝি যে বাচ্চা ভালোর দিকে যাচ্ছে। যখন দেখা যাচ্ছে যে বাচ্চার বারে বারে খিঁচুনি হচ্ছে, জ্বর কমছে না, তখন আমরা চিন্তা করি যে না, নিশ্চয়ই অন্য কিছু সমস্যা হচ্ছে। তখন সাধারণত এমআরআই করালে এটা ধরা পড়ে। এখানে ছবিতে দেখতে পাচ্ছ যে এই হাতের বাম পাশে দেখো ব্রেনের সামনের জায়গাটুকুতে সাদা হয়ে গিয়েছে, এটা একটা অ্যাবসেস। অ্যাবসেস কথার মানে হলো পুঁজ হয়ে যাওয়া। তাহলে এই বাচ্চাটাকে কিন্তু আর এখন আর ওষুধে কাজ হবে না, তখন আমরা নিউরোসার্জন ডাকবো, নিউরোসার্জন ডেকে পুঁজটা বের করে দিতে হবে এবং এর চিকিৎসা কিন্তু আবার আরও বেড়ে গেল, ছয় সপ্তাহ পর্যন্ত একে চিকিৎসা দিতে হবে।
স্যার, আসলে চিকিৎসাটা খুব জটিল এবং ধৈর্য সহকারে নিতে হবে ট্রিটমেন্টটা, কিন্তু যেটা বুঝতে পারলাম যে ধৈর্য সহকারে ট্রিটমেন্টটা নিলে কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো স্যার আমরা আরও জানবো, কিন্তু এর মাঝখানে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। সুধী দর্শক, আমরা নিয়ে নিচ্ছি একটা বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি আবার বিজ্ঞাপন বিরতির পরে। সুধী দর্শক, আমরা ফিরে যাচ্ছি বিজ্ঞাপন বিরতির পর মূল আলোচনায়। স্যার, এখন যেটা আপনার কাছে জানতে চাইবো যে এই তো মেনিনজাইটিস হয়ে গেছে আর একটা সাধারণ ব্রেন, তো এই দুইটা ব্রেনের মাঝখানে কি কোনো তফাৎ আছে?
আমি এখানে ছবি দেখাই, ছবিটাতে দেখো এখানে মনে হচ্ছে কি যে ব্রেনটা ছোট ছোট হয়ে গেছে এবং পেছনের দিকে অনেক স্পট পড়েছে। এটা দেখাচ্ছে এই জন্য মেনিনজাইটিসে কীভাবে ব্রেন নষ্ট হয় সেটা হচ্ছে কি, যেমন মনে করো একটা হচ্ছে যে সরাসরি যেহেতু ইনফেকশন হয়েছে ওখানে প্রদাহ হয়, প্রদাহ হলে ওই নার্ভগুলো নষ্ট হয়। দুই নম্বর হলো যে প্রদাহ হওয়ার কারণে ব্রেনটা সাইজে বেড়ে যায়, তখন ওই রক্ত চলাচল কমে যায়, তখন অক্সিজেনের অভাবে ওই ব্রেন আরও মারা যায়। তো এই জন্য যখন তিন চার সপ্তাহ পরে বাচ্চা ভালো হয়ে গেল, দেখা যাচ্ছে ব্রেনটা ছোট হয়ে যাচ্ছে। এখানে সেই ছবিটা রয়েছে। তো এটা এই জন্য দেখাচ্ছি যে যদি আপনার চিকিৎসা করতে দেরি হয় তাহলে যে পার্মানেন্ট ক্ষতি হয়ে যাবে, এটা এটা তার প্রমাণ।
স্যার, আমরা তো মেনিনজাইটিসের জটিলতা জানলাম যে ব্রেন অ্যাবসেস হয়ে যেতে পারে, ফোড়া হয়ে যেতে পারে, এছাড়া কি স্যার আর কোনো ধরনের জটিলতা হতে পারে?
হ্যাঁ, আরেকটা জটিলতা হয় যে বাইরের দিকে যেরকম প্রদাহ হয় সেটা ভিতরের দিকে হতে পারে, এটাকে আমরা ভেন্ট্রিকুলাইটিস বলি। ভেন্ট্রিকুলাইটিস কথার মানে হলো যে ব্রেনের যেই মানে ভেতরের দিকে ভেতরের দিকে যে পর্দা আছে ওখানে ওখানে প্রদাহ হচ্ছে, এবং এই প্রদাহ খুবই খারাপ। কারণ হলো যে তুমি যতই অ্যান্টিবায়োটিক দিচ্ছ, সাত দিন, দশ দিন, পনেরো দিন, দুই সপ্তাহ হয়ে গেল, তাহলে কোনো ক্রমেই জ্বর কমছে না। সেই সব ক্ষেত্রে আমরা সাধারণত এমআরআই করি অথবা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করে ওইখানে কিছু কালার ঢুকায় দেওয়া হয় শরীরের মধ্যে। তো তখন দেখা যায় যে যে ভেন্ট্রিকলসের যে জায়গাগুলো, ওই জায়গাগুলো ডাইটা বেশি দেখা যাচ্ছে। তো এই কন্ট্রাস্টটা দেখে আমরা কিন্তু বুঝতে পারি যে ভেন্ট্রিকুলাইটিস হয়েছে। তখন একে দীর্ঘদিন চিকিৎসা দিতে হয় এবং চিকিৎসা দেওয়ার পরেও যে বাচ্চা ভালো হয়ে যাবে ওই গ্যারান্টি দেওয়া যায় না।
স্যার আপনি বলছিলেন যে কিছু কিছু জটিলতা পরবর্তীকালেও সমস্যা তৈরি করতে পারে। স্যার সেরকম কি কোনো পার্মানেন্ট সমস্যা, কি ধরনের জটিলতা হতে পারে জানতে চাচ্ছি স্যার আপনার কাছে।
ওই তোমাকে একটু আগের ছবিটাতে আমি দেখিয়েছিলাম যে ব্রেইনটা মনে হচ্ছে কি শুকিয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো এই যখন ব্রেইনের কোনো জায়গা পার্মানেন্টলি নষ্ট হয়, এটা শরীরের মানে আমাদের যে আমরা যার মাধ্যমে চলাচল করি সেটাকে নষ্ট করতে পারে। তো সেরিব্রাল পলসি হতে পারে। তুমি এখানে দেখো এই ছেলেটা সেরিব্রাল পলসিতে আক্রান্ত, এইটাতেও দেখছো যে সে হাঁটতে পারছে না, এটা এই বাচ্চাটা সেরিব্রাল পলসিতে আক্রান্ত। তারপরে আরেকটা হচ্ছে যে মনে হচ্ছে কি মাথার সাইজটা তার ছোট, তার মানে হলো ইনফেকশন হওয়ার পরে ব্রেইনটা আর বাড়েনি কখনো। তো যখন এরকম মাথা একটা ছোট পাবো, আমার ধরিয়ে নিতে হবে যে তার ব্রেইনটা পুরোপুরি তার বয়স অনুযায়ী আন্দাজে বাড়ে নাই, এবং একে চিকিৎসা দিয়ে খুব অল্পই তুমি উপকার করতে পারো। তারপরে হচ্ছে এই যে এটাতে দেখো এই বাচ্চাটার খিঁচুনি হচ্ছে, তো যে স্পট পড়ে যায় স্পটের কারণে পার্মানেন্টলি তার মৃগী রোগের লক্ষণ দেখা দিতে পারে, এবং সম্ভবত এই এই সমস্ত বাচ্চাদেরকে চিকিৎসা দিতে হয় সারা জীবন এই মৃগী রোগের চিকিৎসা। এরপরে হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা মেজার করা হয় হচ্ছে আইকিউ এর মাধ্যমে। নর্মাল একটা মানুষের আইকিউ হচ্ছে নব্বই থেকে একশো বিশ। বাচ্চার মেধাশক্তি এমনভাবে খারাপ হতে পারে যে জীবনে আর লেখাপড়া করানো সম্ভব নাও হতে পারে। তাহলে দেখছো যে বাচ্চার সেরিব্রাল পলসি হোক বা মৃগী রোগ হোক, তারপরে হচ্ছে মেধাশক্তি নষ্ট হওয়া হোক, সবগুলাই কিন্তু পার্মানেন্ট। এগুলাকে তুমি যতই চিকিৎসা দাও না কেন, যতই ওষুধ দাও না কেন, ভালো হওয়ার মতো নয়।
স্যার আমরা দেখি যে মারাত্মক কিছু জটিলতা কিন্তু তৈরি হতে পারে। স্যার যেটা জানতে চাইবো যে এই জটিলতা কি প্রতিরোধ করার কোনো ব্যবস্থা নেই?
দেখো এখানে আমি ছবি দেখিয়েছি তিনটা, একটা হলো মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন, আরেকটা হচ্ছে pneumococcal vaccine, haemophilus influenzae B vaccine. তো এই তিনটার তিনটা জীবাণু, যেমন মেনিঙ্গোকক্কাস, নিউমোকক্কাস এবং হিমোফাইলাস বি, এইগুলো হচ্ছে মেনিনজাইটিসের মূল কারণ। তাহলে এই প্রতিটার এগেনস্টে কিন্তু টিকা আছে। এই টিকাগুলো দিলে পরে তোমার মেনিনজাইটিস কিন্তু আর অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। আমরা সরকারি লেভেলে দুটো পাই, একটা হচ্ছে নিউমোকক্কাল পাই এবং ইনফ্লুয়েঞ্জা বি পাই।
আর মেনিঙ্গোকক্কালটা তোমাকে কিনতে হবে এবং মেনিঙ্গোকক্কালটা তোমার এমন সোজা ডোজ হয়ে গেছে, একবার তুমি টিকা দিলে পরে আর সারা জীবন টিকা দিতে হচ্ছে না। তাহলে এখন দেখো তিনটা টিকা সারা জীবনের জন্য তোমাকে সুরক্ষিত রাখছে। আমার মনে আছে যখন আমরা মেডিকেল গ্র্যাজুয়েশন করি, আমি নব্বই সালের কথা বলছি, তখন আমি ডিপথেরিয়া দেখেছিলাম। এখন আমি আর সারা জীবনে আমি ডিপথেরিয়া দেখি নাই, কারণ হলো এই ডিপথেরিয়ার টিকাগুলো দেওয়ার কারণে এখন আর বাংলাদেশে ডিপথেরিয়া পাওয়া যায় না। হ্যাঁ, তো যদি এমন হয় যে আমরা এখন থেকে সব বাচ্চাদেরকে এই ভ্যাকসিনগুলো দিতে থাকি, দেখা যাবে যে অদূর ভবিষ্যতে আমরা আর মেনিনজাইটিসও দেখতে পাবো না।
স্যার, আমরা যেটা বুঝতে পারছি যে এরকম মারাত্মক কিছু জটিলতা কিন্তু আমরা এই ভ্যাকসিনেশনের মাধ্যমে আমরা প্রতিরোধ করতে পারি। আর আমরা তো জানি যে prevention is better than cure. Sir, জানতে চাইবো যে কখন এবং কোন বয়সে বাচ্চাদেরকে আমরা টিকাগুলো দিব?
নিউমোকক্কাল এবং হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা দেওয়া হয় হলো সরকারি টিকার সঙ্গে, যেমন ধরো দেড় মাস, তারপরে হচ্ছে আড়াই মাস, সাড়ে তিন মাস হয়ে যাচ্ছে। আর নিউমোকক্কাল যেটা, সেটা দেওয়া হয় হলো নয় মাস থেকে। তাহলে এই টিকার মাধ্যমে অনেক জীবন বেঁচে যায়। আমার মনে আছে বিবিসিতে আমি দেখছিলাম যে আমরা আমাদের বাচ্চাদের জন্য আমরা অনেক রকম ইনভেস্টমেন্ট করি, পড়াশোনার জন্য ইনভেস্টমেন্ট আছে, হেলথ সেক্টরে ইনভেস্টমেন্ট আছে। বাচ্চার বেস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে তাকে ভ্যাকসিন দেওয়া। ভ্যাকসিন দিলে অনেক জীবন বেঁচে যায়।
স্যার, আমরা জানতে পারলাম যে ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু এসব মারাত্মক জটিলতা কিন্তু আমরা প্রতিরোধ করতে পারছি। স্যার, অনেক সময় আমাদের মধ্যে কিছু কুসংস্কারও থেকে যায়, আবার অনেক সময় ভাবতেও পারি আমরা যে সব ওষুধে যেহেতু যেহেতু কিছু জটিলতা রয়েছে কিংবা সাইড ইফেক্ট রয়েছে, ভ্যাকসিনের কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
ভ্যাকসিনের কোনো সাইড ইফেক্ট আজ আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। এবং নব্বই সালের দিকে একবার কথা উঠেছিল যে মামসের ভ্যাকসিন কি অটিজম করে কিনা, কিন্তু সেটাও আজকাল আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। অনেকে বলে যে এটা করলে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, এটা অসম্ভব এবং এই প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি।
স্যার, আসলে আপনার এই আলোচনার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম যে ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু একটা বাচ্চার জীবন বেঁচে যেতে পারে, যেখানে আমরা ভুল করে ভাবছিলাম যে ভ্যাকসিনের কারণে কোনো ধরনের জটিলতা কিংবা বাচ্চার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে কিনা, এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আশা করব আমাদের দর্শকরা আপনার এই আলোচনায় অনেক উপকৃত হবে।
তোমাকে ধন্যবাদ।